আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গতকাল জামাত ইসলামীর এক দায়িত্বশীলা এক বোন, তার সাথে কথা হচ্ছিল একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তিনি আমাকে বলেছিলেন যে ভাই, আমরা এখন আহলে হাদিসের কিছু কিছু ভাই এবং বোনদের দিয়ে আকিদা নিয়ে বিভিন্ন রকম কথা শুনছি যে জামাতে ইসলামীর আকিদায় সমস্যা আছে। এই কথাটা অবশ্য নতুন নয়, বিগত দিনে আমরা শুধু আহলে হাদিস নয়, অনেককে দিয়ে, এটা শুধুমাত্র জামাত ইসলামীর ব্যাপারে বলা হয় তা নয়, ইসলামী এক গ্রুপ আর এক গ্রুপকে ঘায়েল করার জন্যে এই আকিদা কথাটা উল্লেখ করা হয় বা এই বিষয়ে কথা বলা হয়। সাধারণ মানুষের মধ্যেও বা অনেক আলেমদের মধ্যেও দেখেছি যারা দিন বোঝেন, এরকম বহু ব্যক্তিকে আমি জিজ্ঞেস করেছি যে আকিদা বলতে আপনি কি বোঝেন। আমি আসলে সন্তোষজনক জবাব অনেকের কাছ থেকে পাইনি। আমি আসলে নিজে পড়াশোনা করা, ঘাটাঘাটি করার পরে আমার ভুল হতে পারে যে আকিদা বিষয়, আকিদা আসলে কি জিনিস, সে বিষয়ে আজকে একটু কথা বলতে চাই। আমরা যখনই আকিদা বিষয়ে কথা শুনি তখনই আমরা শুনি বলা হয় ইমান এবং আকিদা। তার মানে ইমানের সাথে আকিদা ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আকিদাটা আকিদাটা আরেকটু ব্যাপক ভিত্তিক। ইমানটাই আসলে আকিদা। এক্ষেত্রে ব্যাপকভাবে বোঝানোর জন্য আকিদা শব্দটি বলা হয়। কোরআন এবং হাদিসে সম্ভবত কোথাও আকিদা শব্দটি আছে বলে আমি জানি না, আমার জানার ক্ষেত্রে ভুল হতে পারে। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন যে আকিদা কথাটি এসেছে হিজরি দুইশো শতাব্দীর পর থেকে। এ বিষয়ে আমার বিগত দিনেও একটি আলোচনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। কোরআনুল কারীমে শুধুমাত্র এই আয়াতে নয়, আরও বিভিন্ন আয়াত আছে যেখানে এই পাঁচটি বিষয়কে আগে পরে করে সিরিয়ালি এদিক সেদিক করে বিভিন্নভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন উল্লেখ করেছেন যে পাঁচটি বিষয়ের উপর ঈমান আমাদের থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও যোগ করেছেন একটি বিষয়, সেটা হচ্ছে তাকদীর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসেছিলাম। এমন সময় হঠাৎ এক ব্যক্তি আমাদের সামনে উপস্থিত হন। এরপর বললেন, আমাকে ঈমান সম্পর্কে বলুন। তিনি বলেন, তা হচ্ছে এই, আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ ও আখিরাতের উপর ঈমান আনা এবং তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনা। এখন আসলে একটু বোঝার চেষ্টা করি যে আকীদাটা আসলে কি। এই যে ছয়টি বিষয় আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন পাঁচটি বিষয় এবং তাকদীরকে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে যোগ করে দিয়েছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর উপরে এমনভাবে ঈমান আনতে হবে, এমনভাবে বিশ্বাস করতে হবে যেটা কোরআন এবং হাদিস দ্বারা স্বীকৃত। যেমন আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে ঈমান আনলাম, কিন্তু তার ক্ষমতা কতটুকু, তিনি কোথায় আছেন, তিনি কি সব জায়গায় বিরাজমান না আরশের উপরে আছেন, এই সকল বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, কোরআন যেভাবে বলেছেন সেভাবে বিশ্বাস করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি? তিনি মৃত না জীবিত? তিনি কি গায়েব জানতেন অথবা জানতেন না? তার ক্ষমতা কোন পর্যায়ের এবং তিনি কোথাও হাজির হতে পারেন কিনা? এইসব বিষয়ের উপরে আমাদের দেশে বিভিন্ন রকম কথাবার্তা আছে, মতবিরোধ রয়েছে। এই সকল কিছুর উপরে আপনাকে বিশ্বাস করতে হবে কোরআন এবং হাদিস যা বলে। কোনো ব্যক্তির কথায়, কোনো কিতাবের কথায়, কোনো আলেমের কথায় আপনি বিশ্বাস করতে পারবেন না। কোরআন হাদিস যা বলে, আলেম যদি সেটা বলে আপনি সেটা বিশ্বাস করবেন। যদি এই ক্ষেত্রে আপনার ঘাটতি থাকে তাহলে আপনাকে মনে করতে হবে যে আপনার আকীদায় সমস্যা আছে, আমার আকীদায় সমস্যা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করে চলো, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে। আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি আল্লাহর বান্দা এবং তার রসুল। আল্লাহর কসম, আমি ভালোবাসি না যে আল্লাহ আমাকে যে মর্যাদার আসনে বসিয়েছেন তোমরা আমাকে তার ঊর্ধ্বে মনে করবে। কিন্তু অনেককে দেখা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর যে ক্ষমতা আছে সেই সব ক্ষমতার ব্যাপারে আল্লাহ রসুলকে মনে করা হয় এইসব জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন, তিনি গায়েব জানতেন, তিনি হাজির নাজির হতে পারেন, এই ধরনের বিভিন্ন কিছু আমাদের মধ্যে আছে। যারা কোরআন হাদিসের বাইরে এগুলো স্বীকার করবে তারাই আকীদার সমস্যা, আর যারা কোরআন হাদিসের আলোকে আল্লাহ এবং আল্লাহর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিশ্বাস স্থাপন করবে তাদের আকীদাই পরিচ্ছন্ন আকীদা এবং বিশুদ্ধ আকীদা। ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তার অনুবাদ করা ফিকহুল আকবরের একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, জাগতিক সাফল্য ও আখিরাতের মুক্তির মূল ভিত্তি হচ্ছে বিশুদ্ধ আকীদা। মানুষের মন ও বিশ্বাসই মানুষকে নিয়ন্ত্রণ করে। এজন্য একজন মানুষকে প্রকৃত মানুষ হতে এবং মানবতার পূর্ণতায় উপনীত হতে বিশুদ্ধ বিশ্বাসের অপরিহার্যতা আমরা সহজেই অনুধাবন করতে পারি। কোরআন সুন্নাহর নির্দেশনা থেকে সুস্পষ্ট যে বিশ্বাসের বিশুদ্ধতার উপরেই মানুষের মুক্তির মূল ভিত্তি। আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি এখানে বুঝাতে চেয়েছেন বিশুদ্ধ আকীদা ছাড়া মুক্তির কোনো সুযোগ নেই এবং সেটা কোরআন এবং হাদিসের আলোকেই হতে হবে। বিশ্বাস বা ইমানের ভিত্তি হলো জ্ঞান। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অতএব তুমি জেনে রাখো যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ বা উপাস্য নেই। ইমান বা আকীদা বিষয়ে জ্ঞানের উৎস হচ্ছে ওহী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের নিকট যা অবতীর্ণ করা হয়েছে, যা ওহী করা হয়েছে, তোমরা তার অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকদেরকে অনুসরণ করো না। আল্লাহ তাআলা আরও বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেই বিষয়ে জানো না সেই বিষয়ে ওই আলেমদের কাছে যাও, ওই জ্ঞানী ব্যক্তিদের কাছে যাও যাদের কাছে ওহির জ্ঞান রয়েছে।
যারা ওহির আলোকে কথা বলে, যাদের কাছে কোরআনের জ্ঞান রয়েছে, যাদের কাছে জিকিরের জ্ঞান রয়েছে। এজন্যে আমরা বুঝতে পারি যে কাদের কাছে কোত্থেকে জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহর বিষয়, এই ইমানের যে পাঁচটি বিষয়, এই বিষয়ের উপরে, তাকদীরের বিষয়ের উপরে জ্ঞান রাখতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছ থেকে। এখন আসুন জামাত ইসলামীর ব্যাপারে যে বিষয়গুলো বলা হচ্ছে যে জামাত ইসলামের আকীদায় গণ্ডগোল, আসলে আমরা যারা জামাত ইসলামী নিয়ে প্রশ্ন তুলি, যারা বিরোধিতার জন্য করেন তাদেরকেও বলছি, কারণ আপনি আন্দাজে করে আমার আমার বিরোধিতা করতে পারেন না, এটা ইসলাম সমর্থন করে না, এটা মিথ্যায় পরিণত হতে পারে। আপনি আমাকে দিয়ে কারো কথা শুনলেন, এই যে কথা বলছি, এই কথার উপরে বিশ্বাস করে আপনাকে জামাত ইসলামকে বিশ্বাস করার দরকার নেই। তার সম্পর্কে যদি আপনার জানতে হয় তাকে পড়াশোনা করে তারপরে জানুন, কারণ আমিও মিথ্যা বলতে পারি, ভুল বুঝতে পারি, ভুল বুঝাতেও পারি, আমার ইন্টেনশন আলাদা থাকতে পারে। কে কি বলল এই বিষয় নিয়ে আপনি জামাত ইসলামীকে কেন বিচার করবেন? জামাত ইসলামী বাংলাদেশে একটি বৃহৎ ইসলামী সংগঠন, শুধুমাত্র তারা রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠিত করতে চায় বিষয়টি তা নয়। জামাত ইসলামী বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র, যুবক, সাধারণ মানুষের মধ্যে পরিবর্তন আনতে সক্ষম হয়েছে, তাদেরকে কোরআন শেখাতে সক্ষম হয়েছে, তাদেরকে হাদিসের আলোকে, কোরআনের আলোকে জীবনযাপন করাতে সক্ষম হয়েছে, সুদ থেকে বের করে আনতে আনতে সক্ষম হয়েছে, হালাল রুজি রোজগারের জন্য চেষ্টা করাতে তাদের সক্ষম হয়েছে, কোরআনের আলোয় আলোকিত করার চেষ্টা তারা করছে। তাদের মধ্যে যে ভুল আছে আপনি যদি মনে করেন, কোনো আলেম যদি বলে, আপনি তার কথায় কেন গা ভাসিয়ে বলবেন জামাত ইসলামীর আকীদায় গণ্ডগোল? আপনি কোরআন এবং হাদিস থেকে পড়ুন যে আকীদার ক্ষেত্রে এই যে পাঁচটি বিষয় বললাম এবং এই তাকদির সহ এই ছয়টি বিষয় আকীদার ক্ষেত্রে জামাত ইসলামের কোনো মতবিরোধ আছে কিনা, কোরআন যেভাবে বলেছে তার সাথে তারা আলাদা কোনো চিন্তা লালন করে কিনা, এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। আরেকটি বিষয় আপনার মাথায় রাখতেই হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত সহ বিভিন্ন আয়াতে যে পাঁচটি বিষয়ের কথা ইমানের ব্যাপারে বলা হয়েছে এবং তাকদীরের বিষয় বলা হয়েছে, এর বাইরে যে বিষয়গুলো আছে সেই সব বিষয়ে আকীদার ক্ষেত্রে যদি কারো মতবিরোধ থাকে, মাসলার ক্ষেত্রে যদি কারো মতবিরোধ থেকে থাকে, সেই ক্ষেত্রে কি একজন মানুষ মুশরিক হয়ে যাবে? হ্যাঁ, তার গুনাহ হতে পারে, তার শাস্তি হতে পারে, কিন্তু বিষয়টা তাকে আপনি মুশরিক বলতে পারেন না। তার আকীদার কারণে, ওইসব আকীদার কারণে তাকে আপনি বলতে পারেন না যে সে জাহান্নামী বা সে সে খারিজি হয়ে গেছে, সে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, এই কথা কি বলা যায়? আমি আবারও বলছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে বলেছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, কোনো বিষয়ে ঈমান আনবে আল্লাহ, শেষ দিবস মানে আখিরাত, ফেরেশতাগণ, কিতাবসমূহ এবং নবীগণ, এবং আল্লাহ রসুল যে তাকদীরের বিষয় বলেছেন, এই বিষয়ের উপরে কোরআন এবং হাদিস যা বলে সেই অনুযায়ী আপনাকে আমল করতে হবে, সেই অনুযায়ী আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে, আপনার হৃদয়ে লালন করতে হবে। না হলে আপনার ঈমানের ক্ষেত্রে ঘাটতি হবে, কোনো কোনো জায়গায় আপনি শিরক করে ফেললেন। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ক্ষমতার সাথে যদি আল্লাহ রসুলকেও আপনি মিলিয়ে ফেলেন, আল্লাহর যে ক্ষমতা আছে সেই ক্ষমতা যদি আল্লাহ রসুলকে আপনি দিয়ে দেন তাহলে শিরক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, শিরক হয়ে যাবে। সেজন্য এইসব বিষয়ে আকিদার ক্ষেত্রে কারো যদি কোরআন হাদিসের সাথে মিল থাকে, কোরআন হাদিসের সাথে কন্ট্রাডিক্ট না করে, পার্থক্য না হয়, তাহলে তাকে আপনি বলতে পারবেন না যে তার আকিদায় সমস্যা আছে। অন্যান্য বিষয়গুলোর কারণে তিনি জাহান্নামী হবেন না। প্রিয় ভাই এবং বোনেরা, বর্তমান সময়ে বাংলাদেশের প্রেক্ষাপটে নয় শুধুমাত্র গোটা বিশ্বব্যাপী ইসলামের জাগরণ শুরু হয়েছে। বাংলাদেশে মানুষ ইসলামকে পছন্দ করা শুরু করেছে। জামাত ইসলামের ছায়াতলে মানুষ আসতে চেষ্টা চেষ্টা করছে একটা ইসলামী প্লাস প্ল্যাটফর্ম মনে করে, এটাকে বিশ্বাস করে বাংলাদেশের মানুষ। সেই জায়গায় ফাটল ধরানো, যারা আলেম আছেন, যারা সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, মুসলিম হিসেবে দাবি দাবি করেন, তাদের কতটুকু যুক্তিসঙ্গত মনে হয়? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও যদি চিন্তা করেন, বাংলাদেশকে হেফাজত করতে হলে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি আমরা রক্ষা করতে হয়, তাহলে ইতিমধ্যে আমরা পরিষ্কার হয়েছি কার ভূমিকা কি। ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে বাদ দিয়ে এটা কোনোভাবেই সম্ভব নয়। তাই আসুন আমরা এরকম বিভ্রান্তিমূলক কথায় প্ররোচিত না হয়ে আমাদের বিশ্বাসকে কোরআন এবং হাদিসের আলোকে বিশ্বাস করার চেষ্টা করি এবং কোরআন এবং হাদিসের আলোকে জামাত ইসলামীকে, ইসলামী আন্দোলনগুলোকে, শুধুমাত্র জামাত ইসলামী নয়, সবাইকেই মেপে দেখার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, দ্বীনের রজ্জুকে ধারণ করার তৌফিক দান করুন। কোরআনের দাওয়াত, তাওহীদের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।